কাঁঠালের পায়েস শুনেছো কোনোদিনও বা খেয়েছো? জানি তো খাও, কারণ recipe টা তো একদমই নতুন, তো ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো।
নেই।
চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে এখানে বেশ অনেকটা পরিমাণে কিন্তু আমি দুধ নিয়েছি।
তো
আমি কিছুটা পরিমাণে জাল করা দুধ নিয়েছি, কিছুটা কাঁচা দুধ নিয়েছি। দুধ একটু বেশি দিলে না পায়েসের টেস্টটা আলাদা হয়ে যায়।
দুধ
তো এরপর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে জাল করতে থাকলাম। আমি কিন্তু দুধটা দশ মিনিট জাল করে নিয়েছি, একবার নাড়াচাড়া করছিলাম যাতে দুধটা উতলে পড়ে না যায়।
আমি
দুধটা ভালো করে জাল করে নিতে হবে, তারপরে কিন্তু এর মধ্যে চাল দিতে হবে।
বে
তোমরা হয়তো অনেকে কাঁঠাল পছন্দ করো না বা কাঁঠালের গন্ধ সহ্য করতে পারো না। তো যদি তোমরা কাঁঠাল পছন্দ করে না থাকো তাহলে এভাবে পায়েস রান্না করে খেলে না খুবই ভালো লাগবে খেতে।
তে
তবে যদি গন্ধই সহ্য করতে না পারো তাহলে ভালো লাগবে না।
এই
এইদিকে আমি আধ ঘন্টার জন্য গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এইদিকে আমি কাঁঠালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দানাগুলো বের করে। এদিকে আমি দুধটা ভালো করে জাল করে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম চাল। চালটাতে ভালো করে নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ কিন্তু জাল করে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, আর কিন্তু এর মধ্যে আমি দুটো তেজপাতাও দিয়েছি। চালটা ফুটে উঠলে কিন্তু তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি।
চালটা
আমি কিন্তু খুব একটা মিষ্টির মধ্যে দিইনি, কারণ যেহেতু এটা কাঁঠাল দিয়ে হবে, কাঁঠাল তো এমনিতেই মিষ্টি। তবে দেখবে চালটা সিদ্ধ হলেই কিন্তু চিনিটা দেবে, চিনিটা কিন্তু তার আগে দেবে না, তাহলে না চাল সিদ্ধ হতে চাইবে না। আমি তারপরে দিয়ে দিলাম এর মধ্যে কাঁঠাল। কাঁঠালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। চালটা সিদ্ধর একদম কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু আমি কাঁঠালটা দিয়েছিলাম। কাঁঠালটা দেওয়ার পরে কিন্তু আর কিন্তু জাল করা লাগবে না। আমি কিন্তু খুব একটা বেশি ঘন করব না। এই পর্যায়ে আমি একটু চেখে দেখলাম যে লবণ আর চিনিটা ঠিকঠাক আছে কিনা, ঠিক লাগে তাই আর কিছুই দিলাম না। তো বন্ধুরা বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে।
না
এবার নাড়িয়ে নামে রেডি হয়ে গেল কিন্তু কাঁঠালের পায়েস। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমি পায়েসটা নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য কড়াইতে রেখে দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে।
বে আর
তো আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম নতুনত্ব recipe দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
আর।
বাই।